জানিস, হিটলার ভালো দুধ চা খেত।
তার কারণেই কি বিশ্বযুদ্ধ শুরু হলো?
আরে না, চা বানাতে নাকি চিনি কম দিল।
তার সৈন্যরা কি বেশি চিনি চাইল?
তখনই তো তোর চা শেষ বলে রাগ করত।
তাই বল। এই রাগই ইতিহাস বদলে দিল।
হ্যাঁ, তোর মতো বন্ধু পেলে হয়তো বদলাতো।
বন্ধু কম ছিল বলেই তো এত সমস্যা।
তুই হলে বলতিস, হিটলার শান্ত হয়ে চা খা।
তখনই পৃথিবীতে চা দিয়ে শান্তি আসলো।
বন্ধুরা, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।